আল্লাহ বলেন ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ মানে আল্লাহ, ওমালা মানে ফেরেশতা, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নবী মানে নবী, আমাদের নবী, অন্য নবী না। এখন এই যে ইন্নাল্লাহ আল্লাহ, ওমালা মানে ফেরেশতা, এদের কি ঘোষণা? সর্বপ্রথম দেখেন আল্লাহ কি বলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আল্লাহ এবং রহমতের নূরের ফেরেশতারা নবীর উপর দুরূদ এবং সালাম পাঠ করি। তাহলে কথাগুলো বুঝবেন যে কোরআন কি বলছে, আল্লাহ কি বলছেন। এই জন্য বলি যে এটা আমাদের মানুষের পক্ষে আর কি বর্ণনা করব, যেখানে আল্লাহ বয়ান করেন, যেখানে আল্লাহ নবীর শানে নিজে সর্বপ্রথম ঘোষণা দেন যে আমি দুরুদ সালাম পাঠ করি। ইন্নাল্লাহ মানে ফেরেশতার আগে আল্লাহ, যে আমি আল্লাহ নবীর শানে দুরুদ সালাম পাঠ করি, ওমালাইকাতা মানে এবং আমার ফেরেশতারা, আমার ফেরেশতারাও নবীর শানে দুরুদ সালাম পাঠ করে। তারপরে আল্লাহ কি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই যে দেখেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু মানে কি? যারা মুমিন, যারা আমরা মুমিন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, এই তাদেরকে উল্লেখ, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ কি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর আগে বলতেছে আমি আল্লাহ, আমার ফেরেশতারা নবীর শানে দুরূদ সালাম পাঠ করি। তারপরের আয়াতে আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারের দল, হে মুমিনের দল, তোমরা আমার নবীর শানে বেশি বেশি দুরূদ সালাম পাঠ করো। তাসলিমা শব্দের অর্থ বেশি বেশি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মানে আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন, কোনো কাফের মুশরিককে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন না। যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতেছে করেছি তাদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই কথার উপর, এই আয়াতের উপর আর কোনো কথা থাকে? আর কোনো নবীর দুরুদ সালামের ফজিলত বলার আর কোনো আমি মনে করি না যে আর প্রয়োজন আছে। যেখানে কোরআনের আয়াত আল্লাহ নিজে বলতেছেন, শুধু এটা বলেন না যে তোমরা পড়ো, নিজে পড়ে, ফিরিস্তা দিয়ে পড়ায়, মুমিনদেরকে তাগিদা করতেছে বেশি বেশি পড়ো। তার মানে যাদের নলেজ আছে, মস্তিষ্ক ঠিক আছে, তাদের কাছে আমি মনে করি না যে দুরুদ সালামের ফজিলত আর বয়ান করার দরকার আছে। আমার কথা কি বুঝতেছেন? যে যাদের ইমান আছে, আমলে সলেহার সে হেদায়েত ভিতরে আছে, বোঝ আছে, মুসলমানিত্ব আছে, তাদেরকে নবীর দুরুদ সালামের মর্যাদার কথা আমি মনে করি না যে আর বয়ানের প্রয়োজন আছে। এটা হাদিসও না, কোনো কিচ্ছা কাহিনীও না, কোনো ইতিহাসও না, স্বয়ং আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এবং আল্লাহর রহমতের ফেরেশতারা নবীর উপর দুরূদ সালাম পাঠ করে, তারপরে নিজে পাঠ করে, ফেরেশতা দিয়ে পাঠ করায়, তারপরে আপনাকে আমাকে লক্ষ্য করে, মুসলমানের সন্তানদেরকে লক্ষ্য করে, মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারের দল, হে মুমিনের দল, তোমরা আমার নবীর শানে বেশি বেশি দুরূদ সালাম পাঠ করো। ঠিক কি না? এটা কার কথা? এটা আপনার আমার পালনকর্তা, লালনকর্তা, সৃষ্টিকর্তা, যিনি সমস্ত কিছুর দাতা, যিনি সমস্ত কাজের কর্তা, যিনি আপনাকে আমাকে বিন্দু থেকে সিন্ধু বানিয়েছে, লুৎফা থেকে সৃষ্টি করেছে, এই দুনিয়ায় প্রেরণ করেছে, পাঠিয়েছে, আবার নিয়ে যাবে, সেই রব, সেই পালনকর্তা, সেই সৃষ্টিকর্তা, সেই সর্বকিছুর দাতা, সর্বকাজের কর্তা, সেই মহান সত্তার ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা বেশি বেশি দুরূদ সালাম পাঠ করো। এটা কার ঘোষণা? এটা রব্বে কারিমের ঘোষণা। আমরা এভাবে নবীর কথা বলি না, এভাবে দুরুদের কথা বলি না, এভাবে সালামের কথা বলি না। সমস্ত ইবাদতের মূল হচ্ছে আল্লাহর রসুলের মহাব্বত, দুরুদ সালাম। কারণ নবীর মহাব্বত যার ভিতরে নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমল নাই, যার আমল নাই তার দুনিয়া আখিরাত কিছুই নাই। কথা কি বুঝতেছেন? ইমানের মূল হচ্ছে নবীর মহাব্বত, আমলের মূল হচ্ছে দুরুদ সালাম, তারপর সব কিছু। কোনো আয়াতে কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো মুফতি বলতে পারবে কোনো আয়াতের মধ্যে যে আল্লাহ বলেছে আমি নামাজ পড়ি? কেউ বলতে পারবে যে আমি সালাত আদায় করি, আমি রোজা রাখি, আমি হজ করি, আমি যাকাত দেই, আমি দান করি, আমি সদাকা করি? কেউ বলতে পারবে? একমাত্র আমল একটাই যেটা আল্লাহ নিজে করে, ইন্নাল্লাহ, যেটা আল্লাহ নিজে করে সেটা কি? একমাত্র দুরুদ ও সালাম। নবীকে কতটুকু ভালোবাসলে আল্লাহ নিজে নবীর শানে দুরুদ প্রেরণ করে, নিজে পাঠ করে, ফেরেশতা দিয়ে পাঠ করায় এবং মুমিনদেরকে বলে তোমরা বেশি বেশি পাঠ করো। এখন যাদের নলেজ আছে, যাদের মস্তিষ্ক ঠিক আছে, যাদের ইমানের দৌলত আছে, তাদের কাছে কি আর অদ্বিতীয় কথা বলার প্রয়োজন আছে নবীর দুরুদ সালাম সম্পর্কে? দেখবেন যে জিনিসটা যত দামি সেটার বিরুদ্ধে তত শত্রু, সেটা সম্পর্কে তত বেশি সচেতন থাকতে হয়। আপনার ঘরে একটা হীরার টুকরা আছে, আপনার ঘরে দশ ভরি স্বর্ণ আছে, এক কোটি টাকা নগদ অ্যামাউন্ট আছে, আপনি কিন্তু মানুষকে দেখাবেন না, সচরাচর রেখে দিবেন না, যেখানে সেখানে ফেলে দিয়ে রাখবেন না। সিন্দুকের মধ্যে যে কোনো গুপ্ত জায়গায় স্ত্রী ছেলে মেয়েকে হ্যাঁ অনেক সময় না বলে অথবা তাদেরকে বলে খুব সতর্কতার সহিত এগুলো রাখবেন। কেননা চোরের ভয় আছে, ডাকাতের ভয় আছে, দুষ্ট মানুষের ভয় আছে, কখন জানি হিন কাটে, কখন জানে ডাকাতি করে নিয়ে যায়। এই জন্য এই আমলটা এত বেশি দামি, এই আমলটা এত বেশি জরুরি, এত বেশি প্রয়োজনীয়, এই জন্য এটার বিরুদ্ধে যত প্রকারের জালেমদের মিথ্যা ফতুয়া, এটার বিরুদ্ধে যত শিরক, এটার বিরুদ্ধে যত বেদা, এটার বিরুদ্ধে যত প্রকারের ফিতনা ফেসাদ সমস্ত দুনিয়া জুড়ে আজ চলতেছে। কারণ এটা তো দামি আমল, এটা শয়তানের মেহনত।
আসলে এগুলো শয়তানের মেহনত, কারণ শয়তান তো জানে কোনটাতে বান্দা মুক্তি পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে, এর জন্য এটার মধ্যে যত গন্ডগোল লাগিয়ে থুয়ে দিচ্ছে। আরে এই একটা আয়াত যদি আপনি আমি এটার হাকিকত যদি আমার কলবে ঢুকে, আপনার কলবে ঢুকে, হ্যাঁ, আর কোনো ফতুয়া এখানে কাজ করে? এখন দুরুদ সালামের ক্ষেত্রে দেখবেন বহু রকমের বাতেল ফেরকার ভুয়া মৌলবীদের ফতুয়া, এমনে না হেমনে, এমনে না এমনে, অমনে না এমনে, এমনে করলে বেদাত, এমনে করলে এই এই, মানে যত প্রকারের ফেতনা। কেননা আরে যত আমল আছে, যত ইবাদত আছে, আল্লাহ করে এরকম কেউ প্রমাণ দিতে পারবে না, কোনো মুফতি বলতে পারবে না, কোনো মুফাসসির বলতে পারবে না, কোনো মুহাদ্দিস বলতে পারবে না যে এই আমলটা আল্লাহ নিজে করে। একমাত্র একটাই আমল যেটা আল্লাহ নিজে করে, যেটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল ইন্নাল্লাহ, আল্লাহ নিজে করে, ওয়া মালা এবং ফেরেশতা দিয়ে করায়। এবং তারপরে আল্লাহ তাআলা হ্যাঁ সকল মুমিনদের উদ্দেশ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি করি, আমার ফেরেশতা দিয়ে করাই, এবং তোমার তোমাদেরকে বলতেছি আমি রব, তোমরা বেশি বেশি আমার নবীর উপর দুরুদ সালাম পাঠ করো। কথা কি বুঝছেন? তাহলে এই আয়াতটার উপর যদি ব্যাখ্যা করা হয়, আলোচনা করা হয়, বয়ান করা হয়, ঘন্টায় ঘন্টায় আলোচনা করা যাবে। ও হাদিসের দিকেও যেতে হবে না, হাদিসও আনতে হবে না। এখন এখন একটু হাদিসের দিকে যায়, যে হাদিস কি বলে। কোরআন তো স্পষ্ট বুঝলাম, কোরআন কি বলতেছে, আল্লাহ কি বলতেছে। আল্লাহর রসুল বলেন, যদি আমি নবীর উপর কেউ একবার দুরূদ সালাম পাঠ করে, আমার আল্লাহ খুশি হইয়া তার উপর দশটা রহমত নাযিল করে। সুবহানাল্লাহ। দেখছেন, এটা হাদিসের কথা। তার আগে যেগুলো বলছি সেগুলো কোরআনের কথা। যে আল্লাহ রসুল বলতেছে, আমার উপর যে একবার দুরূদ সালাম পাঠ করবে, আমার আল্লাহর ওয়াদা তার উপর দশটা রহমত নাজিল করবে। এখন রহমত মানে কি বুঝেন? রহমত মানে কি বুঝেন? রহমতটা তো খালি শুনি, রহমতটা কি? রহমতটা মানে শান্তি। রহমত মানে শান্তি। আপনি অসুস্থ আছেন, সুস্থতা এটা একটা রহমত। এখন এরকম দশটা রহমত আল্লাহ তাআলা নগদে নাজিল করে, হয় আপনার উপর, আপনার পরিবারের উপর, যে কোনোভাবে, হয় ডাইরেক্ট আর নাহলে ইনডাইরেক্ট, হয় বাতিনিভাবে, অন্য অন্যথায় আল্লাহ তাআলা প্রকাশ্যভাবে দশটা রহমত আপনার উপর আল্লাহ তাআলা নাজিল করবে।
তারপরে আল্লাহ রসুল বলতেছে, আমি রসুলের উপর যদি একবার কেউ দুরুদ সালাম পাঠ করে, আল্লাহ তাআলা খুশি হয়ে তার উপর দশটা রহমত নাজিল করে এবং তার দশটা গুনাহ মাফ করে দেয় এবং তার সম্মানের মর্যাদার দশটা দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। দেখছেন, দশটা রহমত নগদ নাজিল, দশটা গুনাহ মাফ, দশটা আপনার আমার মর্যাদার দরজা আল্লাহ তাআলা আরশ থেকে কুদরতি ভাবে খুলে দেয়। এই জন্য সাহাবায়ে কেরাম, যত আউলিয়া কেরাম যারা বড় হয়েছে, মাযহাবের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি, হযরত হাম্বল রহমতুল্লাহ আলাইহি, হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি, যত ইমাম আছে, যত আউলিয়া কেরাম আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তাদের ইতিহাসগুলো, তাদের জীবনীগুলো হ্যাঁ নাড়াচাড়া করলে দেখা যায়, তাদের আমলগুলো ফলো করলে দেখা যায় যে তাদের প্রত্যেকটা আমলের মধ্যে প্রত্যেকটা আমলের মধ্যে সীমাহীনভাবে দুরুদ শরীফ নির্গত আছে, দুরুদ শরীফ জড়িত আছে। দুরুদ শরীফ ছাড়া তাদের কোনো আমল নাই, দুরুদ শরীফ ছাড়া তাদের কোনো আমলই পাওয়া যায় না। সামনে পরে, সামনে পিছে দুরুদ থাকবেই। আর দুরুদ এবং সালাম এটা কবুল, এমন কোন দাজ্জাল বলতে পারবে না যে কোনো কোরআন হাদিসের আলোকে প্রমাণ দিতে পারবে যে দুরুদ সালাম পাঠ করার পর এই দুরুদ সালামটা কবুল হয় না, এই দুরুদ সালামটা পৌঁছে না মদিনায়। কোনো জালেম, কোনো দাজ্জাল বলতে পারবে না যে দুরুদ সালাম পাঠ করার পর এটা এটার সোয়াবটা, এই দুরুদ সালামের মাহাত্ম্যটা মদিনায় পৌঁছে নাই, আল্লাহ তাআলা পৌঁছে দেয় নাই, এটা কেউ বলতে পারবে না। এখন দুরুদ সালাম পাঠ মানেই কবুল। এই জন্য আল্লাহ রসুলের তরিকা সুন্নাহ হচ্ছে, তুমি যে কোনো আমল করো, যে কোনো দোয়া করো, আল্লাহর কাছে যা কিছু চাও, সামনে পিছনে দুরুদ সালাম রাখো, তাহলে আল্লাহ তাআলা বখিল না, আল্লাহ তাআলা কৃপণ না যে প্রথমটা কবুল করবে, মাঝেরটা করবে না, আবার শেষেরটা করবে। তার মানে দুরুদ সালাম কবুল। তুমি দুরুদ সালাম আগে পাঠ করো, তারপরে দোয়া করো, তারপরে আমলটা করো, আবার আমলটা শেষ করে দুরুদ সালাম পাঠ করো, আদবের সহিত আলমটা আমলটা শেষ করো। তাহলে আল্লাহ তাআলা দুরুদ সালামের বরকতে, দুরুদ সালামের নিয়ামতে তোমার ওই মধ্যখানের আমলটা যদিও ত্রুটিযুক্ত হয়, ভুলে ভরা হয়, আল্লাহ তাআলা দুরুদ সালামের বদৌলতে তোমার ত্রুটিযুক্ত আমলটাও গ্রহণ করে নেবে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি শিখলাম, কি বুঝলাম? যে আমরা যে কোনো আমল করব, প্রথমে দুরুদ পড়ে নিব, ওযু করে পবিত্রতার সহিত দুরুদ পড়ে নিব, তারপরে আমরা আমলটা করব, আমলটা শেষ করে আবার দুরুদ পড়ে নিব, দুরুদ পরে আদবের সহিত আমলটা শেষ করব। তাহলে ইনশাআল্লাহ আপনার আমল আমলটা বৃথা যাবে না। আল্লাহর রহমতে দুরুদ সালামের ওজনে বরকতে আল্লাহ সেটা গ্রহণ করে নেবেন। এই জন্য যত দোয়া কবুলের দোয়া দোয়া কবুলের আমল আছে বুজুর্গদের, যত দোয়া কবুলের মাকসাদ হাসিলের যত আমল আছে কিতাবের মধ্যে, সমস্ত কিছুর সাথে দুরূদ শরীফ জড়িত। পাঁচশো বার, এক হাজার বার, একটা শ্বাস প্রশ্বাস তাদের বৃথা যায় না। যদিও তাদের জবানে কোনো শব্দ নাই, ভিতরে তাদের যে মেশিন কলবের সেটা এক জাররা পরিমাণ সেকেন্ডের জন্য আল্লাহ থেকে গাফেল নাই, নবীর দুরূদ থেকে গাফেল নাই। এই জন্য তারা এইখানে বসে দোয়া করলে হ্যাঁ মক্কায় সেটার রেজাল্ট হয়ে যায়, এইখানে বসে দোয়া করলে আমেরিকায় সেটার রেজাল্ট হয়ে যায়, এইখানে বসে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ সাথে সাথে সেটা দিতে বাধ্য হয়ে যায়। কারণ তাদের সমস্ত কিছু তারা আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে। তাদের কথা, তাদের দোয়া কবুল করবে না, কারটা কবুল করবে? যারা সুদখুরের গড় খায়, ঘুষখুরের গড় খায়, হ্যাঁ যে মানুষের সম্পদ নষ্ট করে, যে হ্যাঁ যত প্রকার বাজে অশ্লীলতার মধ্যে জড়িত, হ্যাঁ তার সাথে হ্যাঁ তার সাথে একসাথে যে খাওয়া দাওয়া করে, হারাম ঢুকাইতেছে, যদিও মুফতি হয়, মুফাসসির হয়, হ্যাঁ শায়খ হয়, মুহাদ্দিস হয়, তার দেহ ভরা হচ্ছে হারাম, তার দোয়া কবুল হবে কেমনে? জবান দিয়ে বের হয় মিথ্যা, নিজের স্বার্থের জন্য, দলের জন্য ফতুয়াকে বেশ কম করে, হ্যাঁ নবীর হাদিসকে বেশ কম করে, তাদের দোয়া কবুল হবে কেমনে? আর ওই যে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি বাপের বিটা ছেড়েছে, বংশের সমস্ত আত্মীয় স্বজন ছেড়েছে, সমস্ত কিছু ছেড়ে ত্যাগ করে আল্লাহর জন্য, রসুলের জন্য, দ্বীনের জন্য নিজের দেশ, নিজের সম্পদ সমস্ত কিছু ছেড়ে দিয়ে লাঠি মেরে আল্লাহর জন্য এসেছে। এই জন্য তারা আল্লাহর কাছে মকবুল। এই জন্য তারা নদী দিয়ে হাইটা চলে চলে গেছে, আল্লাহু আকবার ধ্বনি দিছে, গৌরগোবিন্দর প্রাসাদ কাঁপতে শুরু করছে, অস্ত্র লাগে নাই, যুদ্ধে বিজয় হয়ে গেছে। গৌরগোবিন্দ অস্ত্র লাগে নাই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির, আল্লাহু আকবার ধ্বনি দিছে, গৌরগোবিন্দর ভিতরে প্রেশার বাইরে গেছে, হাত হ্যাঁ বিকৃত হয়ে গেছে, হ্যাঁ প্রাসাদ কাঁপতে শুরু করছে। আল্লাহ আল্লাহদেরকে আল্লাহ এইভাবে সাহায্য করে। কেন? তাদের জীবনটাই আল্লাহর জন্য, মরণটাও আল্লাহর জন্য। তারা সুদ ঘুষ খাইয়া হ্যাঁ টাকা পয়সার বিনিময় দিন প্রচার কইরা, নিজের সুবিধা অনুযায়ী দিন প্রচার কইরা হ্যাঁ সব ঠিক রাইখা তারা ইসলাম কায়েম করে নাই। তারা সব ত্যাগ কইরা আল্লাহকে রাজি করছে।
কথাগুলো যদি একটু হার্ড হয়, কথা বলি আল্লাহর খুশির জন্য, হক কথা বলি। এই জন্য পেয়ারে হাজরিন, আমাদের প্রত্যেকের এই জিনিসগুলো বোঝা উচিত, এই জিনিসগুলো বোঝা উচিত যে কোনটা হক কোনটা বাতিল। হাদিসের মধ্যে প্রমাণ পাওয়া যায় যে এক রাকাত নামাজ যদি কেউ পাগড়ি মাথা দিয়ে বোঝার জন্য বলতেছি, পরে আল্লাহ রসুল বলে যে এক রাকাতে সত্তর রাকাতের সওয়াব, কোন হাদিসে আছে এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব। এটা দলিল সহ প্রকৃত হ্যাঁ সনদ সহ সহি হাদিসের বিবরণে বাতেল হক সর্বশ্রেণীর আলেম স্বীকৃতি দেয়। এখন আমরা কয়জনে পাগড়ি মাথা দিয়া নামাজ পড়ি? অন্তত জুমার দিন, হ্যাঁ আপনি সাধারণ মানুষ, তাতে কি হয়েছে, একটা পাগড়ি কিনবেন আজ থেকে, অন্তত জুমার দিন একটু পাগড়িটা পেঁচ দিয়ে আনেন না। এক রাকাতে সত্তর রাকাতের সওয়াব, এটা কি জানাতে না মনে করছেন? একটু মেসওয়াকটা করেন না, একটু আতর লাগিয়ে আয়েন না, এটা তো নবীর সুন্নত। সুন্নত তো আমরা বুঝি না কোনটাকে বলে। খানা খাইতে বলে অন্তত বিসমিল্লাহ কয়ে শুরু করেন, অন্তত আলহামদুলিল্লাহ কয়ে শেষ করেন। মাঝে দোয়া আছে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর, ছোট ছোট এই দোয়াটাই অন্তত পাঠ করেন। প্রস্রাবখানা ঢুকার সময় দোয়াটা বের করেন, বের হওয়ার সময় দোয়াটা পড়েন। মসজিদে ঢুকার পাঁচটা সুন্নত আছে, ডাইন পাওটা দেন, বিসমিল্লাহ পড়েন, হ্যাঁ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক দোয়াটা পড়েন, এতেকাফের নিয়ত করেন, পাঁচটা সুন্নত। আবার বের হইতে পাঁচটা সুন্নত, এরকম বের হইতে ঢুকতে দশটা সুন্নত আছে, এগুলো পালন করেন না। আর আরেক আরেক জাতি এখন আছে না, গোমটা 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 দিয়া থাকে মাথায়, এটা বলতেছি বুঝার জন্য, হক কোনটা মিথ্যা কোনটা বুঝার জন্য। এই যে মাথায় গোমটা দেয়, গোমটা মৌলবী আছে না কিছু অনলাইনে দেখা যায়, এই গোমটাটা আসছে কোথায় থেকে জানেন? একটা হাদিসের ভিত্তিতে কেউ এটা আর কোনো সুন্নাহ কেউ দেখাতে পারবে না, যারা দেয় তারাও পারবে না। এই ঘোমটাটা ব্যবহার করছে ইহুদিদের যারা ধর্মগুরু ছিল তারা, ইহুদিদের যারা ধর্মগুরু তারা এই ঘোমটাটা ব্যবহার করছে, আর আল্লাহ রসুল ব্যবহার করছে এই মাথার পাগড়ি, এই ঘোমটা ব্যবহার করে নাই আল্লাহ রসুল, কোন সাহাবায়ে কেরাম এই ঘোমটা ব্যবহার করে নাই। আজ হক বিলুপ্ত হয়ে যাচ্ছে, বাতিল বাস্তবায়িত হচ্ছে চতুর্দিকে, সুন্নত দূরে সরে যাচ্ছে আর মিথ্যাগুলো কাছে চলে আসছে। আমরা এই যে ফার্মের যে গোস্তটা খাই, মাংসটা খাই, এই জিনিসগুলো বলা খুবই জরুরি। এই এই মাংসটা টাকা দিয়ে কিনে আনতেছি, হাজার হাজার মানুষ হারাম খাইতেছি, একটু বুঝার বেশ কমে, একটু তাহাকিক না করার কারণে। বেলে কিরকম, এই যে আপনি ফার্মটা কিনতেছেন, পোলট্রি মুরগিটা কিনতেছেন, হ্যাঁ দোকানদার যেমনি ইচ্ছা হেমনে জবা কইরা আপনাকে ড্রেসিং কইরা প্যাকেটে বইরা দিতেছে, আপনি নিয়ে আসতেছেন। আপনি কি জানেন এই মুরগাটা খাওয়া যে আপনার হারাম?
অন্তত বিসমিল্লার সহিত একজন জবা করুক, সমস্যা নাই, মুরগাটা জবা করে অন্তত নারী বুড়ি যে পেটিগুলো আছে বলবেন যে এগুলো আগে ফালায় দেন, এগুলো ফালায়া পরিষ্কার করে মাথাটা কাইটা হাতাগুলো কাইটা তারপরে ড্রেসিং করে আনবেন, সেটা হালাল। আর এই যে নারী বুড়ি আবর্জনা সহ ড্রেসিং করাইতেছেন, এই নারী বুড়ি এই মরক্তগুলোও এই মুরগাটার রক্তে মাংস ঢুকতেছে, এটা মাকরুহে তাহরিমা হয়ে যাচ্ছে, হারামের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো সবাই একটু লেট হয়ে গেছে, কথাগুলো অনেক জরুরি কথা, তো যা কিছু হোক এই বিষয়গুলো সবাই একটু খেয়াল রাখবেন। আসলে নরম কথা বলি আল্লাহর জন্য, একটু অনেক সময় গরম কথা সেটাও বলি আল্লাহর জন্য, নিজস্ব কোনো স্বার্থ নাই, যা বলি আল্লাহর জন্য, জীবনটাই আল্লাহর জন্য। মৌত যখন হবে আল্লাহ যাতে আল্লাহর জন্যই কবুল করে, আল্লাহ যেমনি খুশি এমনি যাতে কবুল করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ পড়ি নাই চার রাকাত সুন্নাত নামাজ পড়ে।